প্রিয়দিনী ভাই ও বোনেরা আপনি জানেন কি শুধুমাত্র এবং শুধুমাত্র তজবিদের সাথে বিশুদ্ধ করে আল কোরআনুল করিম তিলাওয়াত না শেখার কারণে প্রতিনিয়তই আমরা আমাদের সলাতে আমাদের তেলাওয়াতে আমাদের জিকিরাজগারে দোয়ায় আমাদের মোনাজাতে এমনকি আমাদের দৈনন্দিন অজিফায় এমন অনেক ভুল করে বসছি যেই ভুলগুলোর কারণে কখনো কখনো ইমার এবং কুফর তাওহিদ এবং শির্কের মতো পার্থক্য হচ্ছে ফর এক্সাম্পল আমরা যদি আলহামদুলিল্লাহ হিরাব্বির আলমিন বলি তাহলে অর্থ ঠিক থাকে কিন্তু যদি আমরা আলহামদুলিল্লাহ বলে ফেলি অর্থ বিকৃত হয়ে যায় কেউ যদি বলে উল হু আল্লাহ অর্থ ঠিক থাকে যদি আমরা বলে ফেলি কুল হু অল্লাহ অর্থ ভুল হয়ে যাবে আবার কেউ যখন বলছেন ইয়া আবুদু আবুদুন অর্থ ঠিক আছে কিন্তু যখন আমরা বলছি ইয়া আবুদু ফিরুন আবুদুন তখন অর্থ চরমভাবে বিকৃত হচ্ছে আর এভাবেই শুধুমাত্র মাদের পার্থক্যের কারণে অক্ষরের পার্থক্যের কারণে মাখরাজের পার্থক্যের কারণে আমাদের প্রতিদিনের তেলাওয়াত জিকির রাজগার সালাত তসবিতা হালিল আমাদের দোয়া এবং অজিফা এগুলোর মধ্যে জেনে বা না জেনে অগণিত অসংখ্য ভুল আমরা করে ফেলছি নিজের অজান্তেই তাহলে আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা আমরা এই মর্মে আপনাদেরকে অবগত করতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি যে এই চতুর্থ মতো তহাজ নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় শুরু হতে যাচ্ছে পবিত্র কোরআন উল শিক্ষার একটি অনন্য আয়োজন অথেন্টিক রিসাইটেশন অফ দ্য গ্লোরিয়াস কোরআন সিজন ফোর ইনশাআল্লাহ হতে আয়লা উক্ত কোর্সটি সম্পন্ন করার মধ্য দিয়ে ঘরে বসেই জেনারেল শিক্ষিত দিনী ভাই ও বোনেরা মাত্র দুই থেকে তিন মাসের ব্যবধানে পবিত্র কোরআন কেরিমের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ উক্ত কোর্সটি সম্পন্ন করার পর পর্যায়ক্রমে এমসিকিউ লিখিত এবং ভাইভা এক্সামের মধ্য দিয়ে আমরা বাছাই করব আমাদের সেরা জন শিক্ষার্থীকে সেরা জন শিক্ষার্থীর প্রথম তিনজনের জন্য থাকছে তহাজিন্নাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় আকর্ষণীয় হারিয়া এবং ইনশা আল্লাহতে আয়লা উক্ত কোর্সে যিনি প্রথম স্থান অধিকার করবেন তার জন্য থাকছে বাইতুল্লাহ জিয়ারত তথা উমরা প্যাকেজ সুফান উল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সকলকে খালেস নিয়াতের সাথে পরিপূর্ণ ইখলাসের সাথে আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র কেলা মুবারক আল কোরআনুল করিমকে শেখার জানার বোঝার এবং আমল করার তৌফিক দান করেন আমিন তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলগুলোতে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে তার কালাম আল কুরআনুল করিমকে বিশুদ্ধতার সাথে শেখার জানার মানার আমল করার তৌফিক দান করুন আমিন আমিনা আনী আলহামদুলিল্লাহ রব আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি